চট্টগ্রামে চলছে বিজয় মেলা 2025। জি, ঠিকই শুনেছেন, বিজয় মেলা চলছে। তবে ডিসেম্বরের বিজয় মেলা নয়, এটি জুলাই আন্দোলনের দ্বিতীয় স্বাধীনতা বিজয় মেলা। খুবই অসাধারণ একটি মেলা। এই মেলা কোথায় চলছে, কিভাবে যাবেন, সাথে পুরো মেলাটি দেখতে কেমন, কি কি পাবেন, বিস্তারিত সব থাকছে এই ভিডিওতে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
এগুলো কি বার্নিশ করতেছেন যে?
আপু, ওদেরকে ভিডিও করেন, ওদেরকে ভিডিও করেন, আমাদের বাইরে। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সুন্দর একটি মেলায়, যেটি চট্টগ্রামের নতুন 15 দিন ব্যাপী হচ্ছে। তো
আল্লাহর নাম নিয়ে দুই বোন বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। আমরা এখানে অপেক্ষা করতেছিলাম গাড়ির জন্য। নতুন বিজয় মেলাটি হচ্ছে আমাদের চট্টগ্রামের 2 নম্বর গেট। 2 নম্বর গেটের মোড়ে আসলে দেখবেন এই সুন্দর বিজয় মেলাটির আয়োজন করা হয়েছে। মেলাটি ঠিক কোন জায়গায় বসেছে আপনারা যাতে খুবই সহজে বুঝতে পারেন, তাই আমি আরও ক্লিয়ার করে বলছি। 2 নম্বর গেট বিপ্লব উদ্যান। বিপ্লব উদ্যানের যে মাঠটি রয়েছে সেই মাঠেই আমাদের নতুন বিজয় মেলার আয়োজনটি করা হয়েছে।